মহান আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। ও বাবাজিরা, ভাইয়েরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লুকুম রাইয়্যু কুল্লুকুম মাসালু আনির রাইয়াতি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব অনুযায়ী যদি পালন না করো, কাল কিয়ামতের ময়দানে সবাইকে জবাবদিহি করা লাগবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যার যেমনটা দায়িত্ব দিয়েছেন মহান আল্লাহ, দায়িত্ব অনুযায়ী অনুযায়ী যদি পালন না করা হয়, মহান আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। ও আল্লাহর বান্দা, ভালো করে বুঝুন, উপলব্ধি করুন। ওহু আল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। মহান আল্লাহ কোরআনে জানিয়েছেন, বান্দা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে তোমাদেরকে জানিয়ে দিলাম, ওহু আল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। এই পৃথিবীতে আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি সব কিছু মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির উন্নতির জন্য। এই পৃথিবীতে আমি আল্লাহ আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, এই পৃথিবীতে আমি আল্লাহ গাছ গাছালি সৃষ্টি করেছি, এই পৃথিবীতে আমি আল্লাহ রব্বুল আলামিন জীবজন্তু সৃষ্টি করেছি, যা কিছু সৃষ্টি করেছি সব কিছু মানব জাতির কল্যাণের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, মহান আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু মানব জাতির কল্যাণের জন্য। মহান আল্লাহ বান্দার কাছ থেকে এটাই চায় যে তারা আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে, আমার দাসত্ব করবে, আমি আল্লাহ আমার গোলামি করবে, আমি আল্লাহ আমার হুকুম মেনে চলবে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তারা আমার ইবাদত করবে, উপাসনা করবে। ভাইরা আমার, মনে রেখে দিন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সাহাবায়ে কেরামরা আছেন সঙ্গে। আল্লাহ নবী হঠাৎ দাঁড়িয়ে গেছেন। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন দাঁড়িয়ে গেলেন? আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, এই যে কবর দুটো তোমরা দেখতে পাচ্ছ, এই কবরে আযাব হচ্ছে, আল্লাহ নবী সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি কারণে এদের আযাব হচ্ছে? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা কবরে আযাব হচ্ছে পেশাব থেকে পানি নিত না, পরেশ করত না। ও বাবাজিরা ভাইরা, ভালো করে বুঝুন, উপলব্ধি করুন। দু নম্বর দুই নম্বর কবরে আযাব হচ্ছে চগলখড়ি করত, পরনিন্দা করত, পরচর্চা করত। আল্লাহ পাকের নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, লা ইস্তানজিউ আলিল বাউলি ফাইন্না আম্মাতা আযাবুল কবরি মিনহুম। ও আমার সাহাবী মনে রাখো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যত কবরে আযাব হয়ে থাকে অধিকাংশ কবরবাসীকে পেশাব থেকে পরেজ না হওয়ার কারণে। আজকের মুসলমান দুঃখের বিষয়, আফসোসের বিষয়, দাঁড়িয়ে পেশাব করে, এখনো আছে মানুষ দাঁড়িয়ে পেশাব করে। তো রসুল বললেন, যত কবরে আযাব হয়ে থাকে পেশাব থেকে পরেজ না হওয়ার কারণে কবরে বেশি বেশি করে আযাব হয়ে থাকে। দু নম্বরে আমি বলেছি, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দু নম্বর যে কবর রয়েছে, ওই কবরটা দেখতে পাচ্ছ, ওই কবর যে শুয়ে রয়েছে উনি চগল করি করত, পরনিন্দা করত, পরচর্চা করত, সমালোচনা করত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ও দুনিয়াবাসী মানুষ মনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ওয়ালা ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, তোমরা যেন অন্যের অন্যের পিছনে যেন সমালোচনা করো না, অন্যের পিছনে যেন পর্যালোচনা করো না, গীবত করো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলু লাহুমা আকিহি মাইতা, তোমরা যদি পিছনে সমালোচনা করো, পিছনে পর্যালোচনা করো, গীবত করো, পরনিন্দা করো, পরচর্চা করো, আমি আল্লাহ বলে দিলাম, নিশ্চয় করে তোমরা মৃত ভাইয়ের গোশত খাবে, খাওয়াকে পছন্দ করবে। জি, আল্লাহ বললেন, যদি তোমরা পিছনে সমালোচনা করো, পর্যালোচনা করো, গীবত করো, তাহলে মহান আল্লাহ বললেন, মৃত ভাইয়ের গোশত খাওয়া সমতুল্য, মৃত ভাইয়ের গোশত খাওয়াকে তোমরা পছন্দ করবে। আজকে দেখতে পাওয়া যায়, চায়ের দোকানে বসে দু পাঁচজন এক জায়গায় বসে মানুষ কত রকম লোকের সমালোচনা করছে। এটাকে মহান আল্লাহ বললেন, যারা সমালোচনা করবে, পর্যালোচনা করবে, তারা তো মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করলো।
ভাইরা আমার, মনে রেখে দিন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে রয়েছেন, আল্লাহ নবী সাহাবীরা আছেন। আল্লাহ নবী মসজিদে নববীতে সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, ফাইনাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয় জেনা হলো, নিশ্চয় পরনিন্দা গীবত হলো, সমালোচনা হলো জেনা ব্যভিচারের থেকেও জঘন্যতম কাজ। জি, রসুল বললেন, জেনা থেকে ব্যভিচারের থেকেও জঘন্য কাজ হলো পিছনে সমালোচনা করা, পর্যালোচনা করা, গীবত করা। এ থেকে যদি তোমরা না বাঁচো তাহলে তোমাদের পরিণাম খুবই ভয়ঙ্কর। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মানুষটার আমরা গীবত করব, সমালোচনা করব পিছনে, হুকুক ভালো করে মাথায় রাখুন, এটা হলো হুকুল ইবাদ, অর্থাৎ বান্দার হক। যদি কেউ জেনা করে আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। আর আমি একজনের পিছনে সমালোচনা করলাম, যদি আমি যদি তার কাছে ক্ষমা না চাই কিন্তু মাফ হবে না, যদি সে যদি আমাকে ক্ষমা না করে। তাহলে আমাদেরকে এটা মাথায় রাখা দরকার, আমরা কারোর পিছনে সমালোচনা করব না, পর্যালোচনা করব না, গীবত করব না, পরনিন্দা করব না। যদি আমরা করি তাহলে মহান আল্লাহ বললেন, মৃত ভাইয়ের গোশত খাওয়াটাকে পছন্দ করলো। আজকের সমাজে দেখতে পাওয়া যায় বিভিন্ন ধরনের মানুষ, আলেম ওলামা থেকে শুরু করে এই স্টেজটাকে সমালোচনার পর্যালোচনার মানে বাসা বানিয়েছে। স্টেজ কাজটাকে আজকের এক একজন আলেম এসে আর একজন আলেমের সমালোচনা করছে। আমার বক্তব্য হলো, ওই আলেমের ওয়াজ শোনা যাবে না। ওই আলেম যে ওয়াজ করবে সে তার ওয়াজ হারাম হয়ে যাবে, যে পিছনে তার সমালোচনা করে, পর্যালোচনা করে। সমাজ আজকে কোথায় চলে গেছে ভাবলে অবাক লাগে। আজকের একজন আলেম আর একজন আলেমের পিছনে সমালোচনা করছে, পর্যালোচনা করছে, গীবত করছে। ওই সমস্ত আলেমদের ওয়াজ শোনা একদম হারাম। On channel on camera challenge করে বলছি জি, এ থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে, থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
ওগো আল্লাহ পাকের বান্দা, ভালো করে বুঝুন, উপলব্ধি করুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বললেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। মহান আল্লাহ বললেন, বান্দা শোনো, তোমরা যদি একে অন্যের প্রতি গীবত করো, পিছনে সমালোচনা পর্যালোচনা করো, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীর মনে রাখো, তোমরা যারা অন্যের পিছনে সমালোচনা করবে, অন্যের পিছনে গীবত করবে, পর্যালোচনা করবে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে বান্দা মনে রাখো, তোমাকে ওই মৃত ভাইয়ের গোশত, ওই পচা মাংস তোমাকে দেওয়া হবে, তোমাকে সেদিন খেতে বাধ্য করা হবে। একবার বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে গীবতের এতটা খারাপ, আজকে আলেম সমাজ একজন আলেম আর একজন আলেমের প্রতিবাদ করার গীবত করছে, এই স্টেজটাকে বানিয়েছে। ভাইরা আমার, ওই সমস্ত আলেমের অশ্বনা হারাম, আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম। ওগো আল্লাহ পাকের বান্দা, ভালো করে বুঝুন, উপলব্ধি করুন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান শাহিদ আল শাহ ফাকান্নামা কামা নিসফুল লাইলি ওয়া মান শাহিদ আল সুবহা ফাকান্নামা কামা লাইলি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, মান শাহিদ আল শাহ ফাকান্নামা কামা নিসফুল লাইলি, যে মানুষটা এশার নামাজ জামাতের সহিত আদায় করিল, আমি আল্লাহ পাকের নবী বলে দিলাম, সে যেন রাতের অর্ধেকটা সময় আল্লাহর ইবাদতে কাটিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া মান শাহিদাল সুবহা ফাকান্নামা কামা লাইলি আও কামা ক্বালা আলাইহিস সালাম, যে মানুষটা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করিল, আমি আল্লাহ পাকের নবী বলে দিলাম, ওই মানুষটা যেন সারা রাত আল্লাহ পাকের ইবাদতে কাটিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক, আমার সময় শেষ। সভাপতি সাহেব নির্দিষ্ট যেটা সময় আমাকে দিয়েছিলেন, নির্দিষ্ট সময় অতিক্রম হয়ে গেছে। তো আমি আপনাদের কাছে আমার এটাই আমি বোঝাতে চেয়েছি, আমরা যেন কারোর পিছনে সমালোচনা করব না, কারোর পিছনে গিবত করব না, কারোর পিছনে যেন আমরা পর্যালোচনা করব না। গীবত সমালোচনা জঘন্যতম অপরাধ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইনাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা আও কামা ক্বালা আলাইহিস সালাম। এই গীবত হলো পরনিন্দা, সমালোচনা হলো জিনার থেকেও জঘন্যতম কাজ। তাহলে এ থেকে আমরা সকলে বেঁচে থাকার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব। ভাষাগত ত্রুটি ক্ষমা করবেন। এখানে আমি আমার বক্তব্য মুক্তাসার করলাম। আমা আলাইনা ইল্লাল বালা। দরুদ শরীফ। আল্লাহ।